আপনি মনে হয় থাম্বনেল দেখেছেন হয়তো, তো থাম্বনেলে যা দেখেছেন সবই অ্যান্সার পেয়ে যাবেন এই ভিডিওর মধ্যে। তো ভিডিও শুরু করা যাক। তো আমার নাম হচ্ছে মিরাজ হোসেন, আর আমি দুবাই আছি। দুবাই মানে শারজাতে আছি, দুবাইয়ের পাশেই। এখান থেকে এদিকে গেলেই কিছুটা গেলেই দুবাই, ঠিক আছে।
আর মোটামুটি
মোটামুটি আমি 3 বছর ধরে শারজার মধ্যে আছি। তো অনেকের কোশ্চেন থাকে যে দুবাই কেমনভাবে যাব, দুবাই যেতে গেলে কত টাকা খরচা হয়, দালালদের থ্রু যাবো নাকি ডাইরেক্ট যাবো, অনেক কোশ্চেন আছে সবাই। আজকে আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার দেবো, ঠিক আছে। তো আপনি দুবাইয়ে দুই রকম পদ্ধতির মাধ্যমে আসতে পারবেন। এক হচ্ছে দালাল, আর দু নম্বর হচ্ছে কোনো এজেন্সিতে কন্ট্যাক্ট করে। এজেন্সিতে কন্ট্যাক্ট করলে আসলে আপনাকে ডাইরেক্ট পাকা ভিসার মাধ্যমে পাঠাবে, আপনাকে কোনো অসুবিধা হবে না কো, ঠিক আছে। কিন্তু খরচাটা একটু বেশি হয়ে যায়। আপনি যদি দালালের থ্রু আসেন তাহলে খরচা তো প্রথম কথা হবেই, তার মধ্যে কোনো গ্যারান্টি নেই আপনি এখানে কাজ পাবেন কি পাবেন না। তো আসার আগে ভালোভাবে যাচাই করে নেবেন দালালটা কে, কোথায় বাড়ি, সব কিছুই। আর আপনি যদি ডাইরেক্ট আসতে চান তাহলে মানে এজেন্সির থ্রু যদি আসতে চান তাহলে মোটামুটি 1 লাখ টাকার মধ্যে আপনার খরচা হতে পারে, ঠিক আছে। আর এখন দালালের থ্রু আসলে বহুত সমস্যা হচ্ছে, কেননা এখন মানে ম্যান্ডেটারি করে দিয়েছে যে 65 থেকে 70 হাজার, মানে 70,000 টাকা ইন্ডিয়া দেখাতে হবে, মানে ইন্ডিয়া এখানকার 3,000 দিরাম প্রায় হচ্ছে। এটাকে আপনাকে দেখাতেই হবে মোটামুটি। না যদি দেখাতে পারেন তাহলে আপনাকে আসতে দেবে না, এয়ারপোর্ট থেকে আপনাকে বলবে যে চলে যান, ঘরে যান, ফালতু ফালতু আপনার টিকিটের পয়সা ওয়েস্ট হয়ে যাবে। আর ধরুন আপনার কাছে পয়সা জোগাড় হয়ে গেছে, তো আপনি বলছেন আমি দালাল থ্রু যাবো, তাহলে কী কী লাগবে? তো আপনার ভিসা লাগবে, টিকিট লাগবে, আর প্রথম কথা হোটেল বুকিং লাগবে এখানকার, ঠিক আছে। হোটেল বুকিং লাগবে, আর কোম্পানি যদি ইন্টারভিউ লেটার যদি দেয় তাহলে খুবই ভালো, আর 3,000 দিরাম ক্যাশ লাগবে। আর সমস্যা একটাই যে দালালরা হোটেল বুকিং দেয় না, প্রথম কথা। যেগুলো যাদের সাথে কোম্পানির কন্ট্যাক্ট আছে তারা একমাত্র দেয়। আর আমাদের পান্ডুয়ার সাইডে এমন এমন দালাল আছে যেগুলো হচ্ছে মানে ভিসা ডুপ্লিকেট দিচ্ছে আর টিকিটও ডুপ্লিকেট দিচ্ছে। এইগুলো একবার ভালো করে চেক করে নেবেন, মানে ভিসার টিকিটটা ভালো করে চেক করে নেবেন, ঠিক আছে। কেননা এর জন্য আপনাকে বহুত সমস্যায় পড়তে হতে পারে। কেন কিছুদিন আগে আমাদের মানে ওখানকার একজন একবার হয়েছিল, বহুত সমস্যা করেছে। দালালের হাত ধরে আসছেন তো আপনি একবার কনফার্ম করে নেবেন যে টিকিটের পয়সা এটা মানে 60,000 টাকার মধ্যে নাকি ওখানে গিয়ে পয়সা কাটবে, ওটা ভালো করে জিজ্ঞেস করে নেবেন। কেননা অনেকে আছে যে বলে আসে যে পয়সা আর কিছু কাটবে না, কিন্তু এখানে এসে তারপরে 30 থেকে 40 হাজার টাকা প্রায় কেটে নেয়, মানে টোটাল 1 লাখ টাকা খরচার কাছাকাছি দাঁড়িয়ে যায়। তাও আপনি তাহলে ভালো করে জিজ্ঞেস করে নিলে ভালো হয় খুবই। আবার অনেক দালাল এমন আছে যেগুলো বলবে আপনাকে এত টাকা মাইনে দেবো, এত টাকা এরকম এরকম সিস্টেম, এরকম সিস্টেম, কিন্তু যখন আপনি চলে আসেন এখানে তখন দেখবেন যে একটা 12 বাই 12 ঘরের মধ্যে আপনি আছেন, আর এসে আপনাকে 1 থেকে 2 মাস এরকমভাবে ফাঁসিয়ে রাখবে, আপনি ভাবতে পারবেন না, আর কেঁদে কুল পাবেন না গো। কিছুদিন আগেই হয়েছিল নদিয়ার মানে একটা দালাল এখানে অনেক প্রায় 100 জনকে এনে রেখে দিয়েছিল, ঠিক আছে। যে এখানকার পুলিশ ধরেছিল, অনেক কিছু সমস্যা হয়েছে, মানে ভালোভাবেই জানেন হয়তো, না জানলে দেখে নেবেন ইউটিউবে গিয়ে। তো খরচা বলতে খরচা হচ্ছে এজেন্সির মাধ্যমে আসলে, যে কোনো ট্রাভেল এজেন্সি বলা হয়, ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসলে আপনার 1 থেকে 1,10,000, 1,15,000 এরকম খরচা হতে পারে। কিন্তু দালালের হাত দিয়ে আসবেন 60-70 হাজার টাকা খরচা হবে, মানে ওর থেকে কম অনেক হচ্ছে। কিন্তু আপনি আসছেন ট্যুরিস্ট ভিসায়, ঠিক আছে, মানে কোনো গ্যারান্টি নেই, আপনি থাকতেও পারেন, না থাকতে পারেন। আপনাকে যদি কোম্পানির পছন্দ হয় তাহলে রাখবে, না হলে রাখবে না, এরকম সিস্টেম। তো একটু ভালোভাবে যাচাই করে তারপর আসবেন, ঠিক আছে। আর বললাম না, এখন ডুপ্লিসিটি করছে যে এখানে এসে আবার টিকিটের পয়সা কাটবে, আর অনেক কিছু পয়সা কাটার সম্ভাবনা থাকতে পারে। আপনি বললেন থাকবো না গো, বলবে যে আপনার ভিসার পয়সা কাটবো, তখন আপনি কী করবেন? বাধ্য তখন আপনাকে দিতে হবে। এখানে অনেককে আমি কাঁদতে পর্যন্ত দেখেছি, ঠিক আছে। তো আপনারা আসার আগে 10 বার 15 বার ভাববেন, ঠিক আছে, তারপর এখানে আসবেন। আর বন্ধুরা, আপনাদেরকে ঠিকঠাক বোঝাতে পেরেছি কি আমি নিজেই জানি না, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন।